নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আজকে আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। আশা রাখছি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকের ব্লগটা একদম অন্যরকম। আমার দৈনন্দিন জীবনে যে কাজকর্ম বা আমি যে ব্লগ চ্যানেলটা খুলেছি, আমার যে ব্লগের কাজকর্ম, ডেইলি রুটিন কাজকর্ম, সেগুলো তোমাদের সঙ্গে আজকে আর কিছুই শেয়ার করলাম না। আজকে আমি শুধু আমার মাশরুমটা আমি কীভাবে তৈরি করি, আমার অনেক বন্ধুরা অনেকে আমাকে জিজ্ঞাসা করছে যে তুমি দিদি তুমি মাশরুমটা কীরকম করে বানাও, তুমি যদি পারো তো একদিন ভিডিওতে শেয়ার করো। তো তাদের কথা মতো আজকে আমি আমার মাশরুম বানানোর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো এবং যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক এবং একটা কমেন্ট করে দিও। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমি কুচবিহার থেকে খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার চ্যানেল Rupam Lovestar, আমার ছোট্ট এই চ্যানেলে তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক অভিনন্দন। তো দেখো, আর আমি যেই কাজটা করছিলাম, যে ভিডিওটা করছি, সেই কাজটা করতে গেলে সবার প্রথমে দরকার হচ্ছে এই খড়ের আটিগুলো। এই খড়ের আটিগুলো এই যে দেখতে পাচ্ছ, এইভাবে ছোটো ছোটো করে 1 ইঞ্চি করে কেটে নিতে হবে। এই দেখো আমি কিভাবে সেটা কাটছি। এই যে কাঁচিটা গাছের একটা বাঁশে বেঁধে এইভাবে কাটা হচ্ছে। এগুলো কিন্তু কিনতেও পাওয়া যায়, রেডিমেড পাওয়া যায় কাটা আর কি। আমি এর আগে যখন বানিয়েছিলাম তখন কাটা এনেছিলাম, আজকে এখন এভাবে কাটছি আর কি। যখন বেশি পরিমাণে দরকার তখন কিনে আনা হয়, এখানে অল্প স্বল্প বানালে তখন সেটা বাড়িতে কেটে নেওয়া হয়। আজকের ভিডিওতে পুরোটা তোমাদের দেখানোর চেষ্টা করবো, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো, তোমরা দেখতে থাকো। ওই পোয়ালগুলো আবার এই দেখো, এই ড্রাম ভর্তি করে জল রাখা হয়েছে। এই জলের মধ্যে কিছু মেডিসিন দিতে হবে, মেডিসিন দিয়ে তারপর সেই পোয়ালগুলোকে ভিজিয়ে রাখতে হবে 2-3 দিন, মানে ভিজিয়ে রাখ, কিছু সময় ভিজিয়ে রাখা হয়। তারপরে এইভাবে দেখো উঠিয়ে জলটা ঝরতে দেওয়া হবে। তারপর সেটাকে আবার রোদ্রে হালকা, সেটাও দেখাচ্ছি। তারপর কি এভাবে তুলবো পুরোটাই আর কি, এভাবে তুলে রেখে মানে জলটা ঝরানোর জন্য কিছুক্ষণ রেখে দেবো, যাতে শুকানোর সময় এতটা পরিশ্রম না হয় আর কি। অল্প জলটা ঝরা থাকলে শুকোনোটা তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আমি যে আজকে ভিডিওটা করছি, ব্লগটা বানাচ্ছি, এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার পাশে থেকো, শেয়ার করে দিও এবং পেজটাকে আমার follow করে দিও।
এই দেখো ওই যে তুলে রেখেছিলাম পোয়ালগুলো মানে খড়গুলো, সেগুলো এই রোদ্রে এখন মেলে দেবো। বড় প্লাস্টিক পাতা হচ্ছে, প্লাস্টিকটা ভালো করে ঝেড়ে মুছে এখন ওগুলো সব রোদ্রে মেলে হালকা মেলে দেবো। তারপর এগুলো যখন একদম পুরোপুরি ঝরঝরা শুকাবে না, হালকা হালকা যখন শুকাবে, মানে জলটা পড়বে না সেরকমভাবে শুকাতে হবে। যারা করে তারা বুঝবে আর কি, যারা এই কাজটা করে না তারা বুঝতে পারবে না কতটুকু শুকোতে লাগবে কতটুকু ভিজাতে লাগবে সেটা আর কি। এই যে এটা কিন্তু আমি আমার বাড়ির উঠোনে দিচ্ছি না, এটা আমার বাড়ির বাইরে যে ফাঁকা জমি আছে সেখানে শুকোচ্ছি, কারণ ওখানে হাওয়া বাতাস ভালোভাবে, রোদটাও ভালো পায়। বাড়ির ভিতরে তো উঠোনে আমার রোদ বেশি লাগে না, কারণ গাছ আছে অনেক, ওই জন্য রোদ লাগে না, তাই বাইরেই দিলাম, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, রোদটা ভালো পাবে, ওই জন্যই বাইরে দেওয়া হয়েছে। তোমরা যারা হাউস ওয়াইফ আছো আর কি, যারা টাউনে থাকো তাদের কথা বলছি না, যারা গ্রামের মানে গ্রাম্য গৃহবধূ আর কি তাদের কথা বলছি। যারা বাড়িতে তোমরা অনেকেই বসে থাকো, মানে রান্নাবান্না খাওয়া দাওয়া এসবই কাজ করো, বসে থাকো না কাজ করো, কিন্তু সেই কাজের ফাঁকে যদি এই কাজটা করতে পারো তাহলে কিন্তু অনেক ভালো হয় আর কি। যদি করতে পারো তাহলে ভালো হয়। এটা করতে গেলে বাড়ির বাইরেও তোমার যাওয়ার দরকার নেই, বাড়িতে বসে থেকে এই কাজগুলো করা যায়। বাড়ির সংসারের কাজগুলো হয়, বাচ্চা কাচ্চাও সামলানো হয়, আবার এই কাজটাও করা হয় আর কি। তুমি তোমার সুবিধা মতো কাজটা করে নিতে পারো আর কি। দেখো আমার পোয়ালগুলো সব প্রায় মেলে দেওয়া হয়ে গেছে এখন। আজকে আবার বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, দেখতেই পাচ্ছ গাছের পাতাগুলো নড়ছে, প্রচণ্ড কিন্তু হাওয়া ছিল। হাওয়া থাকাতে ভালোই হয়েছে, পোয়ালটা আবার তাড়াতাড়ি শুকাবে। তারপর দেখো ওই পোয়ালগুলো যখন শুকিয়ে যাবে তখন বাড়িতে এনে রাখতে হবে, রেখে তারপর এই যে এরকম করে প্যাকেটিং করতে হবে, এরকম করে প্যাকেটিং করতে হবে। এই যে দেখতে পাচ্ছ এখন এই যে দেখাচ্ছি, এগুলো হচ্ছে কিন্তু মাশরুমের বীজ। এই বীজগুলো দিয়ে ওই পোয়ালের সাথে মিক্সড করে এটা প্যাকেটিং করতে হয়।
দেখো অনেকগুলো আমার এখানে বানানো আছে, বানানো হয়ে গেছে। আরও শুকোতে দেওয়া আছে, শুকাবে, তারপর ওগুলোও বানাবে। তারপর দেখো এই যে ওই প্যাকেটগুলো আমি এই যে দেখতে পাচ্ছ সুতা বাঁধা আছে, ওই সুতোতে বেঁধে রাখবো। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক এবং কমেন্ট করে দিও। টাটা।